প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন, ডিজিএফআই বা এনএসআই এর মতো কোনো সংস্থাকে সংবাদপত্রের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে দেয়া হবে না। এ ব্যাপারে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে সব সংস্থাকে সতর্ক করা হয়েছে বলেও জানান তিনি। জুলাই আগস্ট বিপ্লব চলাকালে যারা খুনের সঙ্গে জড়িত তাদের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। এনামুল কবির রূপম জানাচ্ছেন।
রাজনীতির অভিমুখ, সংস্কার ও নির্বাচন শীর্ষক সংলাপ।
গণতান্ত্রিক গভর্নমেন্ট যেগুলো আছেন তারা
অংশ নেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা ডক্টর মাহাদি
সে যেটা অ্যাচিভ করেছি সেটা অ্যামেজিং।
এবং না ভেঙে গুলিয়ে ফেলা, এ বিষয়গুলো এখানে।
আমিন ও দৈনিক সমকালের উপদেষ্টা সম্পাদক আবু সাইদ খান। আলোচনায় আসে সংস্কার ও নির্বাচন প্রসঙ্গ।
যেই কাজগুলো আমরা অ্যাচিভ করেছি আমার মনে হয় তারা ভাবছেন যে হাসিনা চলে গেছে, এখন আকাঙ্ক্ষার বাস্তবায়ন তারা দেখতে চাচ্ছেন, সেই জায়গাটা হয়তো হচ্ছে না।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন ভিশন টোয়েন্টি থার্টি ঘোষণা করেছিলেন, সেখানে কিন্তু সংস্কারের ম্যাক্সিমাম এলিমেন্ট রয়েছে। সবার মতামতের ভিত্তিতে গত বছর জুলাই মাসে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা ঘোষণা করেন। সুতরাং গত আট বছর ধরেই সংস্কার নিয়ে বিএনপি কাজ করছে, সংস্কারের কথাগুলো বলে আসছে, যখন অনেকেই সংস্কারের কথা চিন্তাও করতে পারেন নাই।
তরুণদের কোনো কোনো অংশ থেকে এক ধরনের তো মব জাস্টিস, অর্থাৎ নিজেরাই বিচার তুলে নেওয়ার একটা প্রবণতাও লক্ষ্য করা গেছে।
এজেন্সি, সেটা ডিজিএফআই হোক, এনএসআই হোক, ইন্টারিম গভর্নমেন্টের একটা আদেশ আছে যে কোনো ধরনের কেউ যে কোনো নিউজে কোনো ইন্টারভেন করবে না।
চূড়ান্ত আন্দোলন হয়, ফ্যাসিবাদের পতন হয়, শেখ হাসিনা পালিয়ে যায় এক দফার উপর ভিত্তি করে। সে এক দফা কিন্তু আমাদের তারুণ্যের অহংকার বলছেন, জনাব তারেক রহমানই ঘোষণা করেছেন।
একটা জায়গায় আমরা মাইনাস করতে যাই, যারা জুলাই আগস্টের খুনে জড়িত ছিল তাদের এই দেশের কোনো পলিটিক্স করার কোনো রাইট নাই।
আমি মনে করি।
যারা খুনে জড়িত, যারা খুনে জড়িত, যারা বাংলাদেশের থেকে প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার সাইফন অফ করেছে, বিদেশে পাচার করেছে, তাদেরও এই দেশে রাজনীতি করার কোনো অধিকার নেই।
সরকারের কর্মকাণ্ডকে গতিশীল রাখতে আরও সংলাপের আয়োজনের কথা বলেন বক্তারা।
যাব এবং গ্র্যাজুয়ালি আমাদের।
এক এগারো বর্তমান প্রেক্ষাপট।
Enamul Kabir Rupam, Channel I, Dhaka.
আমার কাছে কোনো বাধা না, বাধাটা।